রাজবাড়ীতে অদক্ষ শিশুদের চালানো অটো, ভ্যান ও রিকশার কারণে প্রতিনিয়তই ঘটছে প্রাণহানিসহ নানা দুর্ঘটনা। সেই সাথে সুযোগ বুঝে শিশু ভ্যান চালকদের হত্যা করে অটো ভ্যান ছিনিয়ে নেওয়ার ঘটনাও বেড়েছে। এ ব্যাপারে কঠোর পদক্ষেপ চায় সচেতন মহল। আর কেবল মা বাবাকে সচেতন করার পরামর্শ দিয়ে দায়িত্ব শেষ করেছে রাজবাড়ী জেলা পুলিশ। রাজবাড়ী জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহিন রেজার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দিন যত যাচ্ছে রাজবাড়িতে বাড়ছে ব্যাটারি চালিত রিকশা ও ভ্যানের সংখ্যা। এসব যানবাহনের চালকদের অনেকেই শিশু। পড়ালেখা না করেই সংসারের ঘানি টানতেই তাদের রাস্তায় বের করেছেন অভিভাবকরা। অদক্ষ শিশু চালকদের কারণে প্রতিনিয়ত ঘটছে প্রাণহানির মতো ঘটনা ছাড়াও নানা দুর্ঘটনা।
ভ্যান চালাই চার বছর, বাড়িতে হলে কিস্তি দিই। হ্যাঁ বা আমার আব্বুর একটা ভ্যান আছে, আমার একটা ভ্যান আছে।
অটো ভ্যান নিয়ে তুমি সড়কে আসছো কেন?
ভাড়া মারতে।
প্রতিদিন তুমি কত টাকা উপার্জন করো?
তিনশো।
এই টাকা কি করো?
সংসার চালাই।
সম্প্রতি শিশু চালকদের হত্যা করে তাদের ভ্যান ছিনতাই করার ঘটনায় উদ্বিগ্ন অভিভাবকরা। এসব দুর্ঘটনা রোধে সকলের সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন সচেতন মহল।
এই অটো যারা চালায় তাদেরকে খেয়াল রাখতে হবে যে তাদের সন্তানদের এই বাচ্চা পোলাপান দিয়ে যাতে অটো না চালায়, কারণ এখন এই প্রায়ই অটো ছিনতাই হচ্ছে। এই অটো ছিনতাই হয়ে এই পাংশাতে দুইটা ছেলে মার্ডার হয়ে গেছে।
শিশু ভ্যান চালকদের ব্যাপারে সতর্ক অবস্থানে রয়েছে জানিয়ে অভিভাবকদের সচেতন হওয়ার পরামর্শ জেলা পুলিশের।
আমাদের কোনো সদস্যের চোখে পড়লে আমরা অবশ্যই এটা আটক করি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করি। তবে এর চেয়ে বেশি জরুরি সচেতনতা। আমরা জেলা পুলিশ রাজবাড়ীর পক্ষ থেকে আমরা অভিভাবকদের আহ্বান জানাবো, আপনারা আপনার শিশুদের কাছে এই ধরনের যানবাহন, বিশেষ করে অটো, রিক্সা, ভ্যান, এগুলো আপনারা দিবেন না।
দুই হাজার বাইশ সালের দশ ডিসেম্বর বালিয়াকান্দিতে একজন, দুই হাজার তেইশ সালের তেরো ফেব্রুয়ারি ও সাত জুন রাজবাড়ীর পাংশায় দুই শিশু ভ্যান চালককে হত্যা করে ভ্যান ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইকারীরা। Istiaq Hossain, Channel S News desk.